তিনটি আগ্নেয়াস্ত্র নিয়ে পেট্রোল পাম্পে ডাকাতি দুই দুষ্কৃতীর। তিনটি আগ্নেয়াস্ত্র নিয়ে দুঃসাহসিক ডাকাতি একটি পেট্রোল পাম্পে। ঘটনাটি ঘটেছে বীরভূমের লাভপুরের বাকুলে একটি পেট্রোল পাম্পে। জানা যাচ্ছে, রাত্রি প্রায় 9টা নাগাদ পেট্রোল পাম্পের কর্মীরা টাকা পয়সা নিয়ে হিসেব করছিল। সেই সময় দুই দুষ্কৃতী এসে পেট্রোল পাম্পের চারজন কর্মীকে তিনটি আগ্নেয়াস্ত্র দেখিয়ে মারধর করতে শুরু করে। তারপর আগ্নেয়াস্ত্র নিয়ে পেট্রোল পাম্পের প্রায় 40,000 টাকা লুট করে নিয়ে যায়। পুরো ঘটনা পেট্রোল পাম্পের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে। এই ঘটনার পর থেকে আতঙ্কিত এলাকাবাসী। এই ঘটনায় লাভপুর থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে। পুরো বিষয়টি তদন্ত শুরু করেছে লাভপুর থানার পুলিশ। আগ্নেয়াস্ত্র নিয়ে ডাকাতির ঘটনায় পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থল এসে খতিয়ে দেখে, এমনটাই জানা যাচ্ছে।
এত সুন্দর প্রমাণ। এরা যদি সাজা না পায় না, দেশটা শেষ হয়ে যাবে। মেনে আর্মস নিয়ে ঘুরে বেড়াচ্ছে ছখানা চারখানা। আর্মস নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হাতের পর হয়ে গেল, হ্যাঁ।
তো বিষয়টা কেমন ছিল?
হ্যাঁ, কি ঘটনা ঘটেছে বলুন।
গতকাল 28/5/2024-এ রাত 8:30 নাগাদ আমার petrol pump Burikali filling station, Malpur bus stand নাগাদ ওখানে দুই দুষ্কৃতী বন্দুক সহ আমার পাম্পের কর্মী চারজনকে মারধর করে ওখান থেকে মোটামুটি 37 থেকে 40 হাজার টাকা মতন উদ্ধার মানে নিয়ে যায় মারধর করে। আর এদিকে ভয় দেখায় গুলি করে দেওয়ার। হ্যাঁ, আমরা এখন এই মুহূর্তে আতঙ্কে আছি। আমি কাল রাতেও লাভপুর ওসি সাহেবকে জানিয়ে গিয়েছিলাম। আজ লিখিত এফআইআর কপি আমি দিয়েছিলাম, আমাকে রিসিভ কপিও দিয়েছেন। হ্যাঁ, বর্তমানে আমি চাই দুষ্কৃতীদের ধরা হোক আর শাস্তি দেওয়া হোক। এখন আমার কাছে দুপুরে আমার পাম্পে এসেছিলেন অ্যাডিশনাল এসপি সাহেব, সিআই সাহেব, এসডিপিও সাহেব, ওসি সাহেব সব গিয়ে তদন্ত করে এসছে। আশ্বাস করছেন যে 2-4 দিনের মধ্যে বা দু একদিনের মধ্যে আমরা আসামিকে তুলতে পারবো।
হ্যাঁ।
আমাদের ধারণা যে যদি আসামিকে তুলে শাস্তি দেওয়া হয় তাহলে আমরা ভালোভাবে রাস্তায় চলাফেরা করতে পারি।
আচ্ছা, মানে কতজন ছিল?
দুজন ছিল ওদের, আর আমাদের পাম্প স্টাফ ছিল চারজন।
দুজন, চারজন। মানে দুজনের হাতে কতগুলো আগ্নেয়াস্ত্র ছিল?
দুজন হাতে দুটো আগ্নেয়াস্ত্র ছিল, একটা করে ছিল,
আচ্ছা।
তিনটে ছিল, তিনটে ছিল, একজন হাতে দুটো, একজন একটা, তিনটে।
আচ্ছা, মানে তিনটে। আচ্ছা, মানে আপনারা কতটা আতঙ্কিত আছেন যে এরকম ডাকাত?
রাত্রি 8:30, এখন গ্রীষ্মকালের দিনে রাত্রি 8:30টার সময় যদি কেউ বন্দুক সহ রাস্তায় ঘোরাফেরা করে তাহলে তো আমাদের রাস্তায় বেরোতে তো এমনি ভয় করবে। এতে আতঙ্কিত আমরা রয়েছি যতক্ষণ এই দুষ্কৃতী না ধরা পড়বে। হ্যাঁ, এদের টিম আরও কাজ করছে মনে হয়, সেটা ধরা পড়লে আমরা স্বস্তিতে বসবাস করতে পারবো।
আপনার নাম?
সুশান্ত চৌধুরী, লাভপুর।
হ্যাঁ, কি হয়েছিল বলুন।
হয়েছিল স্যার, আমি আমার দুই সহকর্মী, আমার ম্যানেজার এই চেয়ারে বসেছিলেন, আর আমার দুই সহকর্মীরা এখানে বসে হিসেব করছিল। আমি মেশিন থেকে এসে সেটেলমেন্ট নিয়ে এসে ওদের কাছে বসে হিসেব বোঝাচ্ছিলাম। ইতি অবস্থায় পিছন থেকে দুজন দুষ্কৃতী চলে এলো, এসে আমার এক সহকর্মীকে মানে আগ্নেয়াস্ত্র লাগিয়ে ওকে অ্যাটাক করে। কিছু আমাদের পয়সা ছিল, পয়সা করে আমাকে একটা আগ্নেয়াস্ত্র নিয়ে আমার কাছ থেকে ক্যাশ করে কেড়ে নেয় এবং আমার যে এক সহকর্মী ছিল প্রফুল্ল মণ্ডল, তাকে যথারীতি মারধর করছে। সেই অবস্থায় আমরা নিজেরা নার্ভাস হয়ে আমাদের সমস্ত কিছু আমাদের ছেড়ে দিতে হয়।
আর সাথে মারছে তো কিছু করার নেই।
মানে কটা আর্মস ছিল একজন হাতে?
একজনের হাতে স্যার দুটো, আর একটা আরেকজন দুষ্কৃতীর হাতে একটা, তিনটে, টোটাল তিনটে আর্মস ছিল।
আচ্ছা, মানে দুজন ছিল, দুজনের হাতে তিনটে।
টোটাল তিনটে আর্মস ছিল।
আচ্ছা, মানে।
কতটা আতঙ্কিত আছেন যে এই
আমারও তো স্যার চরম, এই ঘটনার পর থেকে তো চরম আতঙ্কিত। আমরা চাই প্রশাসন যথারীতি ব্যবস্থা নেওয়া, ব্যবস্থা লেক, যাতে দুষ্কৃতীদের মানে যথারীতি সাজা ধরে যেন যথারীতি সাজা দিতে পারে, এটাই আমরা আশা করছি। আমার সকল স্টাফবৃন্দ, আমার মালিক পক্ষ থেকে যথাযথ আমরা তাদের প্রতি যেন।
ক হাজার টাকা নিয়ে গেছে?
স্যার, আমাদের টোটাল আমাদের যে বেচাকেনা লাস্ট ক্যাশ ছিল 14,000-এর মতো। এবার আমাদের ম্যানেজারের কাছে ক্যাশ ছিল, টোটাল সব মিলিয়ে 40, 39, 40-এর মতো হবে।
মানে সব মিলিয়ে 40,000।
হুম।
13,000 আর
হ্যাঁ, ওইরকম 40 40।
আপনার নাম?
13,000 আর 14।
আমার নাম বাবন মণ্ডল।
আপনার নাম?
ঠিক।